উষা বাজার সিপিডব্লিউডি একটি মধুর ভাণ্ড। অর্থের খাজনা দখলে থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব, এটাই স্বাভাবিক। নেগোসিয়েশন বাণিজ্যের প্রধান মুখগুলি থাকে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়, পিছনে থাকেন রাজনীতির টাইকুনরা। নেগোসিয়েশন কারবারের এই চরিত্র নতুন নয়, কালে কালেই চলে আসছে। 25 বছরের দীর্ঘ বাম জমানায় নেগোসিয়েশন বাণিজ্য কেন্দ্র করে বহু অর্গানাইজড ক্রাইম দেখেছে রাজ্য। এখন রাম জমানাতেও তা অব্যাহত। ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন খুনের ঘটনার পর এই চিত্র জলের মতো পরিষ্কার। 2018 সালে রাজ্যে রাজনৈতিক পট পরিবর্তনের পর উষা বাজার সিপিডব্লিউডির নেগোসিয়েশন বাণিজ্যেও হাতবদল হয়। ক্ষমতাসীন দল বিজেপির নেতাদের নির্দেশেই বসানো হয়ে থাকে কারবারের মূল মাথাকে এবং তাকে তুষ্ট করতে হয় বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতাদের, দিতে হয় মাসিক কাঞ্চন মূল্য। এটাই রেওয়াজ। বছর কয়েক আগে রাজু বর্মন সিপিডব্লিউডির দায়িত্ব পাওয়ার পর শাসক দলের একটি গোষ্ঠীকে নিয়মিত দিয়ে আসতো ভ্যাট। কিন্তু 22-এ বিজেপির ঘরোয়া রাজনীতির পট পরিবর্তনের পর দলের মধ্যে আরও একটি গ্রুপ মাথা তুলে দাঁড়ায়। তাদেরও প্রয়োজন কমিশন। তারা রাজু বর্মনের বিকল্প হিসেবে সামনে নিয়ে আসে দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে। অল্প সময় দাদাদের আশীর্বাদ পেয়ে দুর্গাপ্রসন্ন কোণঠাসা করে দিয়েছিল রাজু বর্মনকে। প্রথমে রাজুকে ভারতরত্ন সংঘের সম্পাদক পদ থেকে বিতাড়িত করে। রাজুর বিরুদ্ধে উষা বাজারের যুবকদের এক মঞ্চে নিয়ে এসেছিল ভিকি। সিপিডব্লিউডির নেগোসিয়েশনের রিমোটও প্রায় চলে এসেছিল তার হাতেই। আর তাতে রাজুর পিঠ দেওয়ালে লেগে যায়। সঙ্গে শাসক দলের রাজুর পৃষ্ঠপোষক নেতাদেরও। তারাও বুঝে গিয়েছে রাজু সিপিডব্লিউডির ক্ষমতায় না থাকলে হাতছাড়া হবে মাসিক কাঞ্চন মূল্য। তখনই প্রকাশ্যে চলে আসে শাসক শিবিরের নেতাদের দুই গোষ্ঠী। শেষ পর্যন্ত নেতাদের দেওয়া অভয়ের ট্যাবলেট খেয়ে রাজু চিরতরে সরিয়ে দিয়েছে দুর্গা প্রসন্নকে। ভিকির মৃত্যুর পর সিপিডব্লিউডি নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর লড়াইও প্রকাশ্যে চলে এসেছে। আর এর প্রভাব পড়েছে ভিকি হত্যা মামলার তদন্তে। ব্যতিব্যস্ত হয়ে উঠেছে অনুসন্ধানকারী পুলিশ। শাসক দলের মধ্যে থাকা ভিকির পৃষ্ঠপোষক নেতারা চাইছেন রাজু বর্মনকে কবর থেকে তুলে এনে প্রতিপক্ষ গোষ্ঠীর কাছে ক্ষমতা জাহির করতে। অন্যদিকে রাজু বর্মনের পৃষ্ঠপোষক নেতারা মূল খুনিদের আড়াল করতে চাইছেন। শাসক দলের দুই গোষ্ঠীর এই লড়াইয়ে মহা ফাঁপড়ে পড়েছে তদন্তকারী পুলিশ। তারা একবার ডানা মেলে তদন্ত শুরু করলে পরক্ষণেই ডানা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। এই অবস্থায় শেষ পর্যন্ত ভিকি হত্যা মামলার তদন্ত কোন জায়গায় গিয়ে ঠেকে তা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন।
Bureau report, JM 24 news.